এই সাহায্য চাই যেন আমরা এই নামাজের সাথে সাথে আমানতের যে ব্যবস্থাটা আছে, তার উপরে যে জাকাত আছে সেটা যেন যথাযথভাবে আদায় করতে পারি। হুজুরের কাছে খাস দোয়া চাই, আল্লাহর কাছে খাস দোয়া কামনা করি। যার যতটুকু অ্যাসেটই আছে সেই অ্যাসেটের উপরেই যেন আমরা আল্লাহর খাস রহমতে এই দান সদকাগুলো করে দিতে পারি। হুজুরের কাছে খাস দোয়া চাচ্ছি, আল্লাহর কাছে রহমত কামনা করতেছি। ওলি আল্লাহ আদম হুজুরের খেদমত এবং দরবারের খেদমত মুসলমান হিসেবে কবর দিতে পারি, এই দোয়া চাই। আসসালামু আলাইকুম।
শুক্রবার পরে আপনার হাতে দিলাম আমাদের ইয়ে নিয়ে, মানে আমি একটা যে জাকাত যেটা মনে আছে, ওটা তো পরে অফ করে দিছিলাম, আবার শুরু করছি এটা এটা।
হুম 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 আচ্ছা বলেন কিছু।
পরম শ্রদ্ধেয় হুজুর কিবলা
ওরা কে কোনটা খাবে জিজ্ঞাসা করেন।
আমাদের আমাদের ইফতারিতে আমরা উপস্থিতি আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছি। আমাদের অনেকের ডাকে অনেকেই চলে আসতেছে, যেমন আমাদের সাগর ভাইয়ের ডাকে সত্তর আশি জন চলে আসছিল গতকালকে। তো আমি সবাইকে যারা যাদের ডাকে এরকম চলে আসে তাদেরকে আহ্বান জানাবো আমাদের দরবারে যে নামাজে যাতে উপস্থিতি আমাদের বাড়ে। আমাদের পীর সাহেবের পিছনে আমরা যে আমাদের যে পীর সাহেব আমাদের শ্রদ্ধেয় শিক্ষক আমাদের সাহেব, আমাদের তার পিছনে যদি আমরা নামাজ পড়ি তাহলে আমাদের এই নামাজের মর্তবাটা কি? নামাজ কিন্তু এটা কিন্তু তখন আমাদের মসজিদে নববীতে নামাজ পড়ার সমান হয়ে যাচ্ছে। আমি কোনো এক সময় হুজুর মনে হয় বলছে যে না, বাইতুল্লাহ শরীফে নামাজ পড়ার সওয়াব হয়ে যাচ্ছে এক রকম। তো যদি আমরা নর্মালি যদি চিন্তা করি যে আমরা হুজুরের হাতে বয়াত করিনি, আমরা এখন এমনি নর্মালি ইমামের হাতে ইমামের পিছনে নামাজ পড়ছি, তাহলে সেখানে আমরা সাতাইশ গুণ থেকে একচল্লিশ গুণ পাবো এবং রমজান মাসের ওসিলায় সত্তর থেকে সাতশো গুণ পাবো। এই সত্তর রমজান মাসের ওসিলায় সত্তর থেকে সাতশো গুণটা তো আছেই, কিন্তু একচল্লিশ গুণ, সাতাইশ থেকে একচল্লিশ গুণের জায়গায় আমরা পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ রাকাতের সওয়াব পাবো পার রাকাতে। যদি এভাবে হিসাব করি, আমরা তো অনেক ক্যালকুলেশন করি, অনেক ক্যালকুলেশন করি কোথায় লাভ আছে কোথায় কি আছে। একদিনের নামাজে একদিনের নামাজে আজকে এই যে আমরা বিশ রাকাত নামাজ পড়লাম, যদি মাত্র সত্তর গুণ হয় তাহলে আজকে চুরাশি লক্ষ রাকাত নামাজে আমরা অলরেডি পড়ে ফেললাম। এই চার রাকাত ফরজ এবং বিশ রাকাত তারাবি, এটা চুরাশি লক্ষ রাকাত আজকের আজকে শুধুমাত্র এই তারাবিতে। যদি সব তারাবি আমরা ইয়ে করি তাহলে এভাবে কিন্তু যাচ্ছে। তাহলে যারা মিস করতেছে, আমাদেরই আত্মীয় স্বজন যারা মিস করতেছে, আমারই বন্ধু বান্ধব যারা মিস করতেছে এই নামাজটা, তাদেরকে আহ্বান জানাই আমরা যে আমাদের সাথে যাতে আমরা নামাজে উপস্থিত হয়। এবং হুজুরের পিছনে এই নামাজের পরে যখন হুজুর কিছু বয়ান করে, এই বয়ানটা কিন্তু আমাদের জন্য একদম মানে অসাধারণ একটা তার শিক্ষা, ডাইরেক্ট শিক্ষা পাচ্ছি। নামাজের মধ্যে যেমন জুম্মার নামাজে লাস্ট যদি জুম্মার নামাজে আপনারা খেয়াল করে থাকেন, হুজুর কিন্তু তার পরিবারের ইয়েদেরকে কিন্তু নামাজের এই যে কাতার কাতারবদ্ধ হওয়ার জিনিসটা ইশারা করে শিখাই দিচ্ছেন।
কালকে গ্যাপ দাওয়াতটা দিতে দাওয়াতটা দেওয়া হয়নি, এখানে একটা গ্যাপ আছে। রাতের খাবারের
যারা সামনে ছিলেন তারা সবাই দেখছেন এবং আমরা নিজেরাও ঠিক হয়ে গেছি কাতারবদ্ধতা।
রাতের খাবারের ইনশাল্লাহ আমরা আছি, ব্যবস্থা আমি পরশু দিনে সমস্যা ইফতারটা গেছে কালকে, আর আমিষটা বাকি আছে পরশু দিন খাবার গতকালকে আগামীকালকে সেটা এটা আপনার নির্দেশনা আছে।
হুজুর কিন্তু প্রতিনিয়ত আমাদের শিক্ষা দিচ্ছে, তার এই শিক্ষা নিয়ে আমরা যদি চলতে পারি এবং আমরা এই শিক্ষা নিতে নিতে হুজুরের মাধ্যমে আমরা কবরে যেতে পারি, আল্লাহর কাছে এই তৌফিক কামনা করি। আপনারা সবাই আমাদের সবার জন্য দোয়া করবেন এবং হুজুর কেবলার সুস্বাস্থ্য এবং তার আমার পরিবারের সুস্বাস্থ্যের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
জিজ্ঞাসা করবো কাউকে
হ্যাঁ, জিজ্ঞাসা করতে হবে। না করলে চিন্তা ভাবনা তো আবার এই চিন্তা ভাবনা না, আপনি কাউরে নিয়ে আসবেন
না, আমি আপনার
জিজ্ঞাসা করেন, না পাইলে না পাইলে আপনারা জিজ্ঞাসা করেন কাউকে পান না, পান না। আচ্ছা,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, একটা মিনিট, একটা মিনিট।
দেওয়া হয়েছে, আপনার
হ্যাঁ, কাজী রুমা কাজী।
দেওয়া আছে আপনার শাহিনুর সুযোগ
হ্যাঁ,
শাহিনুর ভাই সাতাশ তারিখে চলে গেছে,
আরেকটু অন্তর
অন্তরায়
অন্তরে আছে না, তাহলে এটা আপনারা
আমাদের হুজুর কেবলার নির্দেশে মানে ব্যবস্থাপনা অনুযায়ী আগামীকাল সকালবেলা ইনশাআল্লাহ আগামীকাল ইফতারে
হুজুরের খেদমতে নিয়োজিত থাকবেন আমাদের আমির মরহুম আমিরুল ইসলামের পক্ষ থেকে তুহিন এবং বাপ্পি। আর বিকালবেলা ইফতারের দরবারি ইফতারের ব্যবস্থাপনায় আব্দুল হাফিজ থাকবেন। আর রাতের বেলা মেহমানদারি ব্যবস্থাপনায় থাকবেন আলহাজ ইব্রাহিম খলিল, মনোয়ার মুস্তাহিদুর মাহির এবং আব্দুল হাফিজ, তিনজনের ব্যবস্থাপনা নেবেন। আমাদের যে তালিকা হুজুর কেবলার নির্দেশে মোহাম্মদী গ্রুপে দেওয়া থাকে, যে গ্যাপ নেই, শেষ মোটামুটি দুই একটা খেদমতের সুযোগ আছে। কেউ যদি দিতে চান ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কিন্তু গ্যাপ একটা বা দুটা গ্যাপ আছে, আপনারা দেখে হুজুর কেবলার সাথে যোগাযোগ করে এখানে ফুলফিল করার একটা সুযোগ আছে। বুধবারে হুজুর কেবলার যে ইফতারির ব্যবস্থাপনা একটা ফাঁকা আছে, হয়তো কেউ যদি সুযোগ নেন তাহলে আল্লাহর রহমতে এটা একটা সুযোগ আছে, তা না হলে হয়তো অন্যজন এটা ফিল আপ করে দিবে। আসসালামু আলাইকুম।
কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দান, দান মানুষের নফসানি এবাদতের পরিপূরক। আল্লাহ পবিত্র কোরআনে দুই ধরনের দানের কথা বলেছেন। কেউ যদি জান্নাত লাভ করতে চায়, দুই ধরনের এবাদতের কথা আল্লাহ বলেছেন যে আমি দুই ধরনের এবাদতের বিনিময়ে বান্দার কাছে আমি জান্নাতকে বিক্রি করব। আল্লাহ এই কথা বলেছেন, আমি জান্নাত বেচবো, আল্লাহ বলতেছেন বেচে দিব, কিন্তু বেচবো আমাকে দুইটা জিনিস দিতে হবে। এই দুটো জিনিস যদি কেউ দিতে পারে তাহলে আমি জান্নাতকে তার দিকে আমি বেচে দিব। সে দুটো কি? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা মুমিন বান্দার কাছ থেকে তার নফসানি ইবাদত চান। বিশ রাকাত নামাজ আদায় করলেন এখন, এটা আপনার নফসানি ইবাদত, জিসমানি ইবাদত, শরীর দিয়ে ইবাদত করলেন, শরীরের উপর দিয়ে গেল।
কিন্তু শুধু এই ইবাদত দিলে হবে না, আল্লাহ জান্নাত দিবে না। আল্লাহ বলতেছে আমাকে মালও দিতে হবে। জেসমানি ইবাদত এর কোয়ালিটি কিরকম হওয়া উচিত এর বর্ণনা আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অনেক আয়াতে দিয়েছেন। এই এই কোয়ালিটি থাকতে হবে। ঠিক তেমনি দানও কিরকম হতে হবে তারও একটা কোয়ালিটি আল্লাহ বর্ণনা করেছেন কোরআনের বিভিন্ন সূরায়, যার মধ্যে বড় একটি বর্ণনা এসেছে সূরা বাকারাতে, অনেক সূরাতেই এসেছে, তার মধ্যে সূরা বাকারায় বড় একটি বর্ণনা এসেছে। আমরা সেই জায়গা থেকে কিছুটা আমরা তেলাওয়াত করে শুনব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতা হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। দানের প্রথমে প্রথম আয়াত দানের ব্যাপারে সূরা বাকারায় যে বর্ণনা আল্লাহ নিয়ে এসেছেন এটি হলো দুইশত একষট্টি নম্বর আয়াত। আল্লাহ বলছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহি আমওয়ালাহুম কামাসালি হাব্বাতিন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় একটা টাকা ব্যয় করলো, ওই টাকার উদাহরণ হলো একটা বীজের মতো, যে বীজ সে বপন করলো। ধরেন উদাহরণস্বরূপ আপনি দশ টাকা দশ টাকার নোট আল্লাহর রাস্তায় দান করলেন। আল্লাহ বলতেছেন আপনি দশ টাকার একটা বীজ বপন করলেন। যিনি একশো টাকা দান করলেন উনি একশো টাকার একটা বীজ বপন করলেন। পাঁচ টাকা দান করলেন, পাঁচ টাকার একটা বীজ বপন করলেন। আচ্ছা, বীজ তো বপন করলেন, ফলাফলটা কি হবে? ফলাফল কি হবে? ফলাফল হবে কামাসালি হাব্বাতিন আম্বাতাত সাবআ সানাবিলা। ওই যে টাকাটা দশ টাকার নোট আপনি দান করছেন, ওইটা থেকে ষাটটা শীষ বের হবে, ষাটটা ডাল বের হবে আর কি, সোজা কথা। ফি কুল্লি সুম্বুলাতিন মিআতা হাব্বা, যার প্রত্যেকটা ডালের মধ্যে আবার ওই দশ টাকার করে নোট থাকবে। তাহলে কত হলো? দশ কত হয়ে গেল? হ্যাঁ, না সত্তর না, সত্তর কিভাবে? এক টাকা দিয়ে হিসাব করেন। ধরেন আপনি এক টাকার বীজ বপন করছেন, ষাটটা ডাল বের হয়েছে, প্রতিটা ডালে একশোটা করে এক টাকা, তাহলে কত হলো? সাতশো টাকা। তাহলে হলো সাতশো টাকা। তাহলে দশ টাকা বীজ বপন করলে কত হবে? সাত হাজার টাকা। সাত হাজার টাকা। এভাবে যে যত টাকা দান করবেন তার দান এইভাবে তাকে ফিরিয়ে দেওয়া হবে, এটা আল্লাহ ওয়াদা করছেন। আচ্ছা, এটা আল্লাহ যখন খুশি দান করা মানেই আল্লাহ বীজ বপন করলো, চারা বের করলো, করে আপনার জন্য এটা রেডি রাখলো পেমেন্ট। পেমেন্টটা কখন করবে সেটা আল্লাহর ইচ্ছা, কিন্তু কোরআনের আয়াত আপনার বিশ্বাস থাকতে হবে যে আপনি এটার রিপেমেন্ট আপনি ফেরত পাবেন। এই বিশ্বাস যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনার ঈমান নষ্ট হবে। আল্লাহ বলছে এই কথা, এখন আপনার মনে একটু সংশয় থাকলো, আল্লাহ যে বললো এই কথা আসলেই হবে কি? আপনি যদি মনে করেন আসলেই হবে অথবা হবে কি হবে না, এই সংশয় আপনার অন্তরে থাকা মানে আপনার অন্তর দোদুল্যমান, আপনার ঈমান স্পষ্ট নয়, দৃঢ় নয়। এবং মনে রাখবেন, আল্লাহ কিন্তু মানুষের অন্তরের দৃঢ়তা অনুযায়ীও ফল দেয়। ফল অবশ্যই দিবে, কারোটা আল্লাহ আগে দেয়, কারোটা একটু পরে দেয়। এই জগতেও দেয়, ওই জগতেও দেয়। মেরাজের রাতে গিয়ে আল্লাহ নবী যখন দেখলেন একদল লোক খালি বীজ বপন করতেছে, করতে করতেই চারা বের হয়ে একদম সব ফসল বের হয়ে যাচ্ছে, মানে বীজ ফেলে হেঁটে যাওয়ার সময় তারা আবার ফসল কেটে নিয়ে যাচ্ছে। জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করলেন কি এদের কি কারণ? জিবরাইল আমিন বললেন এই যে ওরা দুনিয়ায় থাকতে যে দান করছে এই দানগুলা ফিরে পাচ্ছে, এবং এই দান যে দুনিয়ায় থাকতেও ফিরে পায়, আল্লাহ দুনিয়াতেও ফেরত দেয়। শুধু যে আখেরাতে ফেরত দেবে তা না, দুনিয়াতেও আল্লাহ ফেরত দেয়।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন এরকম রুটি দান করছিলেন, তার পরপরই একজন রুটি নিয়ে আসছে ওনার ঘরে। উনি হিসাব করে দেখলেন যে কোরআনের আয়াত অনুযায়ী যে কয়টা রুটি আসার কথা সে কয়টা আসে নাই। উনি বললেন হয়তো এটা আমার না, ভুল করে নিয়ে আসছে। তারপর আবার ওই ওনার যে খাদেম খাদেমা ছিলেন উনি কনফার্ম হলেন যে না, এটা মা আয়েশার কাছেই পাঠানো হয়েছে। পরে উনি আবার গুনে দেখলেন নিচে ছোট্ট একটা রুটি পড়ে আছে, ওইটা গুনার সময় প্রথমে হিসাবে আসে নাই। ওনাদের ইমানটা এই পর্যায়ে ছিল। যে আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, বিশ্বাস দান করার সময় আগে বিশ্বাস রাখতে হবে। পবিত্র কোরআনে আল্লাহ একথা বলছেন, অমাই ইয়াকরিদুল্লাহ করদান হাসানা, কে আল্লাহকে কর্জে হাসানা দিতে চায়? এটা আল্লাহ কর্জ নিচ্ছেন, বলতেছেন এটা তোমার কাছে ফিরিয়ে দেওয়া হবে। কাজেই দানের আগে বিশ্বাস ঠিক করে তারপর দান করতে হবে আপনাকে। যাক, আজকে মনোয়ার নূর মানিক ওনার পক্ষ থেকে আজকে ব্যবস্থাপনা ছিল, সবাই দোয়া করবেন। ওনার শরীর অসুস্থ থাকে প্রায়, মানুষকে খাওয়ানো অতি উত্তম কাজ, অত্যন্ত সওয়াবের কাজ। আরো রমজান মাসে খাওয়ানো তো কথাই নেই। যারাই এখানে খেদমত করছেন আল্লাহ তাদের এই কষ্ট, রান্না করা এক কষ্ট, ডিস্ট্রিবিউশন করা কষ্ট, এই কর্মকাণ্ডের সাথে যারা জড়িত আছেন প্রত্যেককেই আল্লাহ উত্তম জাযা দান করুন এবং বিপদ আপদ অভাব অভিযোগ শারীরিক রোগ বালাই সবকিছু আল্লাহ এর বিনিময়ে দূর করে দিক। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ রিজকান ওয়াসিআ আমালান মাকবুলা শিফাআন মিন কুল্লি দাইন কলবান খাশিআ যিহনান যাকিরা ঈমানান কামিলা তাওবাতান ক্বাবলাল মাউত রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান বাদাল মাউত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রাহমাতাকা ফি কুল্লি দারাজাতিন ফালাহিন ফি কুল্লি আমরিন ওয়া নাউযু বিকা মিনাশ শিরকি ওয়াশ শাক্কি ওয়ান নিফাকি ওয়াল বিদআতি ওয়া মিন কুল্লি ওয়াসওয়াসাতিশ শাইতান। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।